Completing Sentence-এ চারটা মোস্ট ইম্পর্টেন্ট রুলস নিয়ে আজকে ডিসকাস করব, যে চারটা থেকে পরীক্ষায় মিনিমাম তিনটা থাকবেই মাস্ট। তাহলে সেই চারটা রুলস কি কি দেখো। প্রথমে আসছি লেস্ট। দেখো লেস্টের রুলসটা কি? লেস্টের রুলস হচ্ছে সাবজেক্টের পরে should plus B one দিবা, সাবজেক্টের পরে শুড বা মাইট প্লাস বি ওয়ান দিয়ে শেষ করে দিবা, সাবজেক্টের পরে শুড বা মাইট প্লাস বি ওয়ান। তাহলে এক্সাম্পল দেখো, he walks fast lest he should miss the bus, দেখো should plus B one. দেখো লেস্টের পরে কি, দেখো should plus B one, তারপর দেখো lest should plus B one, তারপর দেখো lest should plus B one, দেখো আমাদের এখানে lest should plus B one. তার মানে প্রত্যেকটা এক্সাম্পল তুমি দেখো প্রিভিয়াস কোশ্চেন থেকে নেওয়া, সবগুলোই কিন্তু should plus B one দিয়ে আমি শেষ করেছি। সো তুমিও যদি পরীক্ষায় লেস্ট পরীক্ষা আসে কনটেক্সট অনুসারে should plus B one দিবা, তাহলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। আচ্ছা চলো নেক্সট রুলে চলে যাই, সেটা হচ্ছে দেখো it is time বা it is high time, most important must পরীক্ষা আসে। যদি it is time বা it is high time থাকে, এখনই উপযুক্ত সময়, তাহলে সাবজেক্টের পরে তুমি বি টু দিবা। যদি সাবজেক্ট না দেওয়া থাকে পরীক্ষায়, তুমি চাইলে টু প্লাস বি ওয়ান দিয়ে শেষ করতে পারো। তাহলে এক্সাম্পল দেখো যে Rupa has gained weight, it is high time. দেখো শি, সাবজেক্টের পরে বি টু, দেখো দেখো সাবজেক্ট, তারপর দেখো বি টু, তারপর দেখো সাবজেক্ট, দেখো বি টু টু, তারপর দেখো এখানে আমার সাবজেক্ট, দেখো তারপর স্টার্টেড বি টু, দেখো সাবজেক্ট, দেখো গ্যাভ আপ বি টু, তারপর দেখো সাবজেক্ট, দেখো স্টপড বি টু, তারপর দেখো সাবজেক্ট, দেখো গ্যাভ আপ বি টু। তার মানে কি বুঝলা, it is high time থাকলে সাবজেক্টের পরে বি টু দিয়ে কনটেক্সট অনুসারে আমি ফিল আপ করে ফেলবো। আর যদি সাবজেক্ট দিতে মন না চায়, পরীক্ষায় না দেওয়া থাকে, তুমি চাইলে টু প্লাস বি ওয়ান দিয়ে শেষ করতে পারো। মোস্ট ইম্পর্টেন্ট রুল ছিল এটা। আচ্ছা নেক্সট দেখো, এটাও পরীক্ষায় মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে অ্যাজ if কিংবা অ্যাজ দো, অ্যাজ if কিংবা অ্যাজ দো, অ্যাজ if কিংবা অ্যাজ দো, আগের যে আমাদের ক্লোজটা থাকবে এটা যদি সাবজেক্টের পরে বেস ফর্ম থাকে বি ওয়ান থাকে, পরের ক্লোজটা হবে সাবজেক্টের পরে বি টু, আর আগে যদি আমাদের বি টু থাকে পরে হবে আমাদের হ্যাড প্লাস বি থ্রি। এটা কিন্তু মাথায় রাখতে হবে। দেখো অ্যাজ if, তাহলে অ্যাজ if এর আগের অংশ দেখো বিহেভস বি ওয়ান আছে তাই না, তাহলে পরের অংশ কি হবে দেখো বি টু। খেয়াল করো দেখো অ্যাজ if, এ দেখো অ্যাজ if আগের অংশ কি স্পোক, দেখো বি টু, স্পোক কি বি টু, তাহলে পরের অংশ দেখো হ্যাড প্লাস বি থ্রি। তারপর দেখো বিহেভ আগের অংশ দেখো অ্যাজ দো, এর আগের অংশ কি আছে বি টু, তাহলে পরের অংশ কি হবে দেখো হ্যাড প্লাস বি থ্রি। তারপর দেখো অ্যাজ দো এর আগের অংশ কি ফ্যান্স বি ওয়ান, তাহলে পরের অংশ দেখো বি টু। তারপর দেখো আগের অংশ অ্যাজ if দেখো পেশেন্স সরি টক্স, দেখো পরের অংশ কি হবে বি ওয়ান বি টু, তাহলে বি ওয়ান থাকলে বি টু হয়, বি টু থাকলে হ্যাড প্লাস বি থ্রি হয়। এটা ছিল অ্যাজ if কিংবা অ্যাজ দোর বেসিক রুলস। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট রুলস দেখো, সেটা হচ্ছে have has Plus since. দেখো এটা মোস্ট ইম্পর্টেন্ট, সিন্স। সিন্সের বিষয়টা খুব ইম্পর্টেন্ট। দেখো সিন্সের আগে যদি সেম অ্যাজ if কিংবা অ্যাজ দো পড়লাম না, ওইটার মতোই সিন্সের আগে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স কিংবা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়, তার মানে have B one কিংবা have has plus B three হয়, পরের অংশ কি হবে? সাবজেক্টের পরে বি টু হবে। আর আগের অংশ বি টু হলে পরের অংশ হ্যাড প্লাস বি থ্রি হবে, একদম সেম অ্যাজ if কিংবা অ্যাজ দোর মতোই। এটা আমাদের মাথায় রাখতে হবে। এক্সাম্পল দেখো, time flies very fast, five years দেখো have passed, কি আছে আমাদের দেখো have has plus B three দেখলে কি হয়, পরে সাবজেক্টের পরে বি টু হয়। দেখো সাবজেক্টের পরে আমি দেখো বি টু লিখছি। আবার দেখো I meet some of my school friends at the reunion. দেখো এই যে সিন্সের আগে দেখো আমাদের কি আছে বি টু, তাহলে আগে যদি বি টু হয় পরে কি হবে হ্যাড প্লাস বি থ্রি, তাহলে দেখো হ্যাড প্লাস বি থ্রি আমি লিখলাম। আবার দেখো সিন্সের আগে দেখো আমাদের বি ওয়ান আছে, পরে কি হবে বি টু। আবার এখানে দেখো সিন্সের আগে কি আছে আমাদের দেখো have has plus B three, তাহলে পরে কি হবে বি টু। আবার দেখো সিন্সের আগে দেখো আমাদের কি আছে বি টু, পরে হবে কি আমাদের হ্যাড প্লাস বি থ্রি।